সাদাত বলছেন এই অঙ্কটা পঁয়তাল্লিশতম বিসিএস এ করতে পাঁচ ছয় মিনিট সময় লাগছে, এর পরেও মিলাইতে পারেন নাই। অথচ দেখুন এই অঙ্কটা পাঁচ সাত মিনিট নয়, পাঁচ থেকে সাত সেকেন্ডেই সম্ভব। এরপরেও শর্টকাট দিয়ে নয়, বেসিক থেকেই সম্ভব। কিভাবে? এখানে কি বলা আছে, জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলো। তার মানে একবার তার বেতন কমানো হয়েছে আর একবার বাড়ানো হয়েছে। এরপরও দেখছি সমহারে দশ এবং দশ, কিন্তু এখানে কোনো বেতন উল্লেখ নাই। যেহেতু নাই সেহেতু শতকরার অঙ্ক আমরা ধরে নিব যে ওনার বেতন একশো টাকা ছিল। বেতন যদি একশো টাকা থাকে তাহলে দশ পার্সেন্ট কমাইলে একশোর দশ পার্সেন্ট দশ, তার মানে মাইনাস দশ, সে বেতন পাচ্ছে নব্বই টাকা। এই নব্বই টাকা থেকে হ্রাসকৃত মূল্য থেকে দশ পার্সেন্ট বাড়ালো। আপনারা দেখেন মুখেই পারবেন, দশ পার্সেন্ট বাড়ালো মানে যোগ নব্বই এর দশ পার্সেন্ট হলো নয়। তাহলে এখানে নয় যদি দেওয়া হয় আমরা পেয়ে গেলাম নিরানব্বই। অ্যাটলিস্ট ঘটনাটা কি ঘটলো, একশো টাকা বেতন শুরুতে ছিল, বাড়ালো এবং কমালো, তারপরেও সে নিরানব্বই টাকা পাইলো। তাহলে তার আমরা বুঝে ফেলছি ক্ষতি হয়েছে। এখানে একটা ব্যাপার আমরা বলে রাখি, সেটা হলো সমহারে দশ দশ বিশ বিশ সমহারে বাড়ায় এবং কমায়, অথবা কমায় অথবা বাড়ায়, এই ক্ষেত্রে অবশ্যই সব সময় ক্ষতি হয়, সব সময় ক্ষতি হয়, মনে রাখবেন, কোনো সময় লাভ হবে না। এখন দেখেন তাহলে উত্তর আমরা পেয়ে গেছি কত ক্ষতি হয়েছে, একশো থেকে একশো থেকে বিয়োগ নিরানব্বই সমান সমান এক। এখন আসেন এই অঙ্কটার একটু শর্টকাটও দেখাই। বেসিকটা শিখলে আপনারা ভুলবেন না, আর শর্টকাটটা ভুলে যান, এই জন্য বেসিক শিখাইলাম। দেখেন সমহারে যখন থাকবে তখন দুটো সংখ্যা গুণ আকারে বসাবেন, দশ গুণ দশ। এই গুণ আকারে বসানোর পরে আপনারা একশো দিয়ে ভাগ দিবেন, অথবা শূন্য থাকলে দুইটা কেটে দেবেন, একই কথা, এককে এক। এই এক পার্সেন্ট ক্ষতি, যেহেতু এখানে এক পার্সেন্ট ক্ষতি আর এক পার্সেন্ট লাভ দুইটাই নাই, সেহেতু এক পার্সেন্ট উত্তর। ক্ষতি এবং লাভ থাকলে কেমন হবে আসুন এখন আমরা লক্ষ্য করি। এখন আমরা লক্ষ্য করি যে রহমান সাহেব, রহমান সাহেবের বিশ পার্সেন্ট বেতন বাড়ানো হলো, আগে কিন্তু প্রথমে কমানো হয়েছিল, অতঃপর বর্ধিত বেতন হতে বর্ধিত বেতন হতে বিশ পার্সেন্ট কমানো হলো, কতটুকু? আমরা এবার আর বেসিক শিখাবো না, আমরা শর্টকাটটা দেখি। বেসিক তো যেহেতু আপনাদের চর্চা আছে, যে বিশ গুণ বিশ, বিশ গুণ বিশ। বিশ গুণ বিশ হওয়ার পরে আমরা আগেই বলছি দুটো শূন্য কেটে দিতে পারবো অথবা নিচে একশো দিয়ে ভাগ দিতে পারবো। তাহলে দুই দুগুণে চার, চার পার্সেন্ট। অবশ্যই দেখেন চার পার্সেন্ট লাভ আছে, চার পার্সেন্ট ক্ষতি আছে। আমি আগেই বলছি কোনো সময় লাভ হবে না, কোনো সময় লাভ হবে না। উত্তর হলো খ। এরকম শত শত অঙ্ক আপনারা পারবেন। দেখেন আমরা আরেকটু প্র্যাকটিস করি, আরেকটু প্র্যাকটিস করি আপনাদের জন্য। এখানে আরেকটা অঙ্ক আছে, সেটা হলো রহমান সাহেব। এই অঙ্কটা আমরা নিজেরাই তৈরি করছি। রহমান সাহেবের বেতন চল্লিশ পার্সেন্ট বাড়ানোর পর, চল্লিশ পার্সেন্ট বাড়ানোর পর বর্ধিত বেতন হতে চল্লিশ পার্সেন্ট কমানো হলো, কতটুকু ক্ষতি হলো বা লাভ হলো? দেখছেন বিসিএসসি এই প্যাটার্নের অঙ্ক এখন আসতেই পারে। এখন ক্ষতি না লাভ, এখানে দেখেন ক্ষতি আছে লাভ আছে। ষোলো পার্সেন্ট উত্তর জানলেই কিন্তু বলা যাবে না, আপনারাই এটার উত্তর বলবেন যে চল্লিশ গুণ চল্লিশ। এখন দুটো শূন্য কেটে দিলে আপনার উত্তর কি হবে, ষোলো পার্সেন্ট লাভ না ষোলো পার্সেন্ট ক্ষতি? আপনারাই অ্যান্সার দেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, ক্লাস কেমন লাগছে একটু জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের ভালো লাগা তৈরি হলে এই ধরনের আরও ভিডিও আমাদের পেজে প্রতিনিয়তই থাকবে ইনশাআল্লাহ।